বিয়ে করবি আর?
আমি তোর ভালোবাসি না।
হুম, ভালোবাসি তো উপকার করে, তুই ক্ষতি করিস কেন?
আমি তোর বিয়ে করব।
শরীরে কি কি জাদু করে রাখছিস বল? শরীরে কি কি জাদু করছিস?
কিচ্ছু না,
কোনো রোগ সৃষ্টি করিসনি? কোনো রোগ নেই তোর কারণে? কোনো রোগ নেই এর শরীরে?
আমার কারণে না। ওই তো ওই তো মানে একটু পাগলামো করে, ওই তো ওর হচ্ছে মা বাবার সাথে একটু রাগারাগি করে, সবার সাথে একটু রাইগা যায়, আর কিছু না।
হুম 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 আর কিছু করে না?
না,
আর বিয়ে বন্ধ করে রাখছিস তুই,
আমি তো ভালোবাসি না তো একটু করবো না এটা?
এই জন্য বিয়ে বন্ধ করে রাখছিস?
আমি আমি কি চাই যে ওর অন্য কারোর সাথে বিয়ে হোক? আমি তো চাই না,
তাই মেয়েটা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং পড়তেছে, তা তোর সাথে কি বিয়ে দেবে? তার মা বাবা দিবে না তো? কি দিবেন? এদিকে দেন, দিবে না তো? তার মা দেবে না?
জোর করে করবো।
জোর করে তোর আবার দিলাম।
হ্যাঁ, না।
আল্লাহ তোমার কালামের বরকতে সমস্ত শরীর ঝাঁঝরা করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি করবি? বিয়ে করবি আর? বিয়ে করবি? বিয়ে করবি আর? হ্যাঁ, কেমন লাগে এখন? বিয়ে করে স্বাদ মিটিয়ে দেবো তোর। হাজির, তুই হিন্দু আর রোগী মুসলমান, হিন্দুদের সাথে মুসলমান বিয়ে হয়? বল, বিয়ে হয়? কথা বল, হয়?
না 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 না।
বিয়ে করবি আর? বল, বিয়ে করবি আর? স্বাদ মিটেছে? বিয়ের স্বাদ মিটেছে তোর? হুম, আর বিয়ে করবি? বিয়ে বন্ধ করে জাদু কাট, বিয়ে বন্ধটা কাট তাড়াতাড়ি তাড়াতাড়ি। হুম, তাড়াতাড়ি কেটে দে, বিয়ে হয়ে যায় তাড়াতাড়ি। হুম হুম হাত দে, দে, সমস্ত দে। কোথাও বাইরে কোথাও জাদু করে রাখছিস না শরীরে করছিস? মুখে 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 কথা বল, দিলাম এবার, এবার তো শরীরে দিলাম।
ও না, ওরে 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 বাহির থেকে অন্য মানুষ অনেক কিছু করে।
হ্যাঁ হ্যাঁ, তাই কি জন্য করে, কি জন্য,
ওর ওর ভালো কেউ চায় না তো।
তাই কি করতেছে তারা, কি করতেছে
উম, ওরে মারা ফেলতে চায় তো।
কোন মানুষে কি রোগীর আপন জন্য পর?
হ্যাঁ।
তারা কি রোগীর আপন না পর?
না, ওই যে ওর হচ্ছে কি, ও আছে না, এই যে একটা ছেলের সাথে প্রেম করতো।
হুম, তারপর
আমি তো আমি তো ওরে পছন্দ করতাম না, এই জন্য হচ্ছে আমি ওর একটু ক্ষতি করছি।
কি ক্ষতি করছিস?
ক্ষতি করছি, আমি ওর সাথে থাকতে চাইতাম, আমি ওর ক্ষতি করতাম, আমি ওর সাথে।
মানে মেলামেশা করতেছিস?
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপরে তারপরে হচ্ছে ওর ওই যে ওরে ওরে ওই আমারে তো পরে কি জানি করলো, আমি আর ওর কাছে আসতে পারি নাই। তারপরে দূর থেকে আমি ওরে দেখতাম।
হুম,
তারপর ওই ছেলের সাথে ও বিয়ে করে ফেলছে।
আচ্ছা,
ছেলের সাথে বিয়ে করে ফেলছে, পরে ওর মা ওর অনেক ক্ষতি করছে। ওর মা ওরে মাইরা ফেলতে চাইছে তো পরে।
কারে কারে, ছেলেরে না মেয়েরে?
এই যে, না, এই যে মেয়েরে, ছেলের মা, ছেলের মা, হ্যাঁ।
ছেলেরে। কার মা? ছেলের মা। তারপর?
ছেলের মা অনেক শয়তান, ওর মাইরা ফেলতে চাইছে তো।
হুম, আচ্ছা, তারপরে?
পরে পরে ওই সে ওর ওরে মাইরা ফেলার জন্য অনেক কিছু করছে। তারপরে ওই যে অসুস্থ হয়ে গেছে।
হুম,
পরে তারপরে তো ওই ছেলের সাথে ওই যে মানে ওই ছেলেটা তো ছাইড়া দিছে।
ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স মেয়ে দিয়েছে না ছেলে দিয়েছে?
হ্যাঁ। না, ও মেয়ে দিয়ে দিছে। ওরে ওরে ছেড়ে দিছে।
আচ্ছা
ও ছেলে ভালো না, ও ছেলে, ও ছেলে ওরে অনেক ভালোবাসতো, কিন্তু ওর মাটা অনেক শয়তান।
আচ্ছা, দেখ ওইগুলো পরে। এখন কি আর কোনো, এখন কি সমস্যা আছে? এখন তুই বিয়ে বন্ধ করে রাখছিস?
এখন আমি ওরকম কিছু করি নাই, ওই যে ওই মহিলাটা অনেক শয়তান।
হ্যাঁ, তাহলে বিয়ে হচ্ছে না কেন সেটা বল।
ওই মহিলা কিছু মনে করছে।
তাই তুই বাটপা, তুই মিছে কথা বলছিস।
হ্যাঁ। না।
তুই তুই করে রাখছিস বিয়ে বন্ধ। তুই তাড়াতাড়ি যা তো কাট, দিলাম কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি তুই বিয়ে বন্ধ করে রাখছিস।
হুম, না, ও ব্যথা পাবে।
তুই ওর কিছু হবে না, তোর তোর ব্যথা, আমি তো শরীরে মারবো না, দেখ দিলাম কিন্তু আমি তোর জবাই করে দেবো।
না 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 না।
ছুরি বের করবো? দেখ ছুরি বের করছি। আমি এরকম একটা টান দিচ্ছি, দেখিনি একটা টান দিচ্ছি, এখানে কাট কাট সব জাদু নষ্ট কর, দ্রুত দ্রুত, হুম দ্রুত। ওই ছেলের মা কি এখন এগুলো অব্যাহত রেখেছে, করতেছে এখনো নাকি বন্ধ করে দিয়েছে?
না, ওই যে আগে যে করছে না, ওইটা তো এখনো শেষ হয় নাই।
হুম, আচ্ছা নে, তুই যা, তোর জাদুগুলো কাট, বিয়ে বন্ধ করেছে এটা কেটে দে তাড়াতাড়ি।
ওই মহিলাও তো রাখছে।
আরে ওটা আমি দেখছি, তুই তার কাট তাড়াতাড়ি। হুম, হাত দে, বিয়ে বন্ধ কেটে দে দ্রুত,
উম।
দুই হাত দে, সমস্যা ছিল দুই হাত দে, সবকিছু কেটে দে, ক্লিয়ার করে দে। তাদের মাথা গরম করে দিয়ে ঝগড়া করে মা বাবার সাথে, মাথা ঠান্ডা কর, সবকিছু ক্লিয়ার করে দে।
সম্পূর্ণ কি লাগে একটু যেন না থাকে, তাড়াতাড়ি কর। সবকিছু ক্লিয়ার করছিস? আর কিছু আছে?
হ্যাঁ। না।
তুই থাকবি নাকি চলে যাবি?
আমি থাকি।
আবার তাহলে তার মনে মার আবার আবার দেবো, আবার দেবো, তেলাওয়াত করবো আবার।
না না, আচ্ছা আচ্ছা। না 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 না, আমি
কান ধর, কান ধর, নে বল আমারে মাফ করে দেন।
আমারে মাফ করে দেন।
আর জিন্দেগিতে কোনোদিন এই মেয়ের শরীরে আসবো না, শরীরে আসবো না, দূর থেকে কষ্ট দেবো না, কোনোদিন তার দিকে নজর দেবো না।
আর জিন্দিগিতে কোনো দিন এই মেয়ের শরীরে আসবো না, শরীরে আসবো না, দূর থেকে কষ্ট দিব না, কোনো দিন তার দিকে নজর দিব না।
অন্য কোনো মানুষকে ধরবি আর?
না না না।
মেয়ের যদি সমস্যা হয় তাহলে তোর কি করবো? মেরে ফেলবো, ঠিক আছে?
আচ্ছা
একবার বলি দেবো এরকম ছুরি গলায় বাজিয়ে, ঠিক আছে?
আচ্ছা।
মনে থাকবে তো?
হ্যাঁ।
বল, যদি কোনোদিন সমস্যা হয় তখন আমাকে ধরে নিয়ে এসে মেরে ফেলবেন। এই সামনে দিকে।
যদি কোনোদিন সমস্যা হয় তাহলে আমারে মেরে ফেলবেন।
হুম, মনে থাকবে তো?
হ্যাঁ
আচ্ছা, আমার চিনতে পারছিস আমি কি করতে পারি?
হ্যাঁ।
সালাম দিয়ে রুগীরা বেহুশ করে চলে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, উঠে তো, উঠে বসো, এদিকে এদিকে সামনে এসো, আরো সামনে। তোমার নাম কি? নাকি তোমার নাম কি?
আপনি
কে আসছিল তোমার সাথে? কি শরীরে কি কি কথা হয়েছে বলতে পারো?
শরীর ঝিঝি ঝিঝি
শরীরে কোথাও কোনো ব্যথা আছে?
না, এদিক দিয়ে একটু একটু ব্যথা।
আচ্ছা বলো তো, এত সময় কি কথা হয়েছে বলো তো? চোখ খোলো, কি কথা হয়েছে এত সময়?
জানি না তো।
তোমার শরীরে কি আসছিল মনে আছে কিছু? কিছু মনে আছে? আরে উত্তর দিতে হবে তো।
হ্যাঁ।
কি কি কথা হয়েছে বলতে পারো?
না, সব মনে নাই।
আলহামদুলিল্লাহ।